তো আমরা টপের স্পিকার এবং এইচএফের জন্য ব্যবহার করছি SM প্রফেশনালের নেটওয়ার্ক বোর্ড, যেটার প্রাইস হচ্ছে, আমরা স্পিকার ব্যবহার করছি সাউন্ড মাস্টারের 2 পিস 400 ওয়াটের স্পিকার, যেটার প্রাইস হচ্ছে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো বন্ধুরা, আমার যে ক্যাবিনেটটা, JBL ক্যাবিনেটটা মেকিং করছিলাম, যেটা বানাইছিলাম, সেটা আজকে স্পিকার ফিটিং করব। আর কি স্পিকার ফিটিং করছি, কি টুইটার ফিটিং করছি সব দেখাবো, কি নেটওয়ার্ক বোর্ড ফিটিং করছি, আর লাস্টে তোমাদের জন্য সাউন্ড টেস্টিংও থাকবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, যে JBL ক্যাবিনেটটা আমি বানিয়েছি, JBL SRX 725-এর কপি মডেল, এটা আমি বানিয়েছি 300 থেকে 400 ওয়াটের জন্য, যেটা 300 থেকে 400 ওয়াটে খুব ভালো বাজবে, ঠিক আছে। তো এটা ফুললি 19 mm প্লাই দিয়ে তৈরি, আর পুরোপুরি ফিঙ্গার জয়েন আর স্ক্রুর কাজ, তারকাটিরও কাজ আছে। তো তারকাটি দিয়ে আগে আটকায় নিছি, তারপরে স্ক্রু দিয়ে আবার টাইট করে নিছি। তো আমরা এখানে নেটওয়ার্ক বোর্ড ব্যবহার করছি SN প্রফেশনালের নেটওয়ার্ক বোর্ড, যেটা স্পিকারের জন্য প্লাস টুইটারের জন্য দুটোই। স্পিকারের আউটপুট হচ্ছে 400 400, আর টুইটারের জন্য 450, যেটা 60 ওয়াট টুইটার লাগাবো আমি। তো এটার প্রাইস পড়েছিল 1400 টাকা পিস, তো দুই পিসের দাম 2800 টাকা। তো আজকে টেস্ট হয়ে যাবে কেমন কোয়ালিটি, কেমন কি, আগে ইউজ করিনি কোনোদিনও, তো আজকে ইউজ করব প্রথমবার। এটা আমি কলকাতা এক্সিবিশন থেকে নিয়েছিলাম SM প্রফেশনালের। বন্ধুরা, স্পিকার আমরা ব্যবহার করছি সাউন্ড মাস্টারের 2 পিস 400 ওয়াটের স্পিকার, আর এখন বর্তমানে স্পিকার না থাকায় তো আউজার 2 পিস 200 ওয়াটের স্পিকার ব্যবহার করছি। এই স্পিকার দুটো আনার সময় ভাবলাম যে আগে 2 পিস নিয়ে গিয়ে টেস্ট করি ভালো করে, যদি ভালো লাগে তারপরে আরও 2 পিস নিব। তো স্পিকার আউজার কপি স্পিকার 300 ওয়াটের, আউজার যে 300 ওয়াটের কপি স্পিকার আছে, 300 ওয়াট সেম টু সেম, তো সাউন্ড মাস্টারের কোম্পানি, তো 400 ওয়াট লেখা আছে কিন্তু 300 ওয়াট RMS ধরে নাও। তো এই স্পিকারটার প্রাইস পড়েছিল আমার কাছে 3700 টাকা পিস। তো বন্ধুরা, পুরো সেটটা হচ্ছে 400 ওয়াটের দুটো স্পিকার, 200 ওয়াটের দুটো স্পিকার আর 60 ওয়াটের দুটো HF, আর বোর্ড হচ্ছে SM প্রফেশনালের। তো চলো বন্ধুরা, বক্সগুলো সেট করে নেই আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ডিজে রিলেটেড ভিডিও দেখার জন্য। তো লাস্টের দিকে তোমাদের জন্য ধামাকাদার সাউন্ড টেস্টিং থাকবে। সাউন্ডটা শুনে কমেন্ট করতে ভুলো না যে সাউন্ডটা ভালো ছিল, খারাপ ছিল, বেস ছিল কি না, টপের এইচএফের কোয়ালিটি কেমন ছিল। তো কমেন্ট করো, কমেন্ট করে জানিও। তো তারপরে আরও আমি কাজ করব, কাজে ইমপ্রুভ করব, ক্যাবিনেটের আরও ইমপ্রুভ করব। তো এই ক্যাবিনেট যদি তোমরা কেউ নিতে চাও, এই ক্যাবিনেট দাম পড়বে 12,500 টাকা।
Treble test completed. Now feel the bass.
Check.
Bass test completed.
अब हमारे डीजे की टेस्टिंग प्रतिक्रिया शुरू होने वाली है। कृपया शांत रहे और कमजोर दिल वाले डीजे से दूर हो जाएं।
DJ Shantanu Music Center.
Dihikumai से।
Let the bass kick.